নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও এক নতুন ভিডিওতে। কানাড়া ব্যাংকে অফিসার পদে চাকরির সুযোগ, কোন যোগ্যতায় আবেদন করতে পারবেন আপনি, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন দেবে অল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। কানাড়া ব্যাংকের পক্ষ থেকে প্রকাশিত হলো নিয়োগ বিজ্ঞপ্তি। যে সমস্ত চাকরি প্রার্থীরা সরকারের ব্যাংকে নিযুক্ত হওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য একটি অত্যন্ত ভালো খবর। জানুয়ারি মাসের ছয় তারিখে ইতিমধ্যে ব্যাংকের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি। যোগ্য চাকরি প্রার্থীদের এখানে সরাসরি অফিসার পদে নিয়োগ করবে ব্যাংক। কানাড়া ব্যাংকের পক্ষ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে অনলাইন মাধ্যমে আবেদন জানানোর সমস্ত নিয়মাবলী এবং আবেদনের যোগ্যতা সম্পর্কিত সব তথ্য বিস্তারিত এই ভিডিওতে আমি বলে দেব। পদের নাম ও বিবরণ। কানাড়া ব্যাংকের পক্ষ থেকে মোট বাইশটি পদে বিশেষজ্ঞ অফিসার নিয়োগ করা হবে। এখানে analyst, administrator, developer, data expert, data engineer সহ বিভিন্ন পদে আবেদন জানানোর জন্য সুযোগ রয়েছে চাকরি প্রার্থীদের কাছে। শূন্য পদের সংখ্যা মোট বাইশটি পদ মিলিয়ে এখানে ষাট জন যোগ্য কর্মীকে নিয়োগ করবে কানাড়া ব্যাংক। বয়সসীমা প্রতিটি পদের জন্য চাকরি প্রার্থীদের আবেদনের সর্বোচ্চ বয়স হতে হবে পঁয়ত্রিশ বছর, যেখানে এক বারো দু হাজার চব্বিশ তারিখ অনুসারে বয়সের হিসেব করা হবে। বয়সের ক্ষেত্রে অবশ্য সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা অতিরিক্ত সুবিধা পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা নেপাল, ভুটান বা ভারতবর্ষের নাগরিকরা এখানে আবেদন জানাতে পারবেন। প্রতিটি প্রার্থীকে বিজ্ঞপ্তিতে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি হিন্দি ভাষায় যথেষ্ট দক্ষ হতে হবে। এই সম্পর্কিত সমস্ত তথ্য বিশেষত জানানোর জন্য অবশ্যই কানাড়া ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কর্মী নিয়োগ সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা পড়ে নেবেন। নিয়োগ প্রক্রিয়া: প্রথমে লিখিত পরীক্ষা এবং তারপর ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থীদের যোগ্যতা যাচাই করা হবে। এখানে লিখিত পরীক্ষাটিতে শুধুমাত্র উত্তীর্ণ হতে হবে চাকরি প্রার্থীদের, তারপরে তারা ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবেন। আবেদন পদ্ধতি: আবেদনের ইচ্ছুক চাকরি প্রার্থীরা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে W W W dot Canara bank dot com এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন জানাবেন। আবেদনটি অবশ্য এই মাসের চব্বিশ তারিখের মধ্যে সেরে ফেলতে হবে। আবেদনপত্র পূরণের পাশাপাশি প্রয়োজনীয় নথিপত্রগুলি অবশ্যই আপলোড করে দিতে হবে চাকরি প্রার্থীদের। তবে আবেদন পূর্বে অবশ্যই ব্যাংকের পক্ষ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নিয়ে তারপরে আবেদন জানাবেন। এই পদে দু বছরের চুক্তিভিত্তিক হিসেবে নিয়োগ করছে কানাড়া ব্যাংক। সংরক্ষিত শ্রেণী বা অসংরক্ষিত শ্রেণী কোনো চাকরি প্রার্থীকে এখানে কোনো রকম আবেদন মূল্য দিতে হবে না। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।